ঠাকুরগাঁও সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নে গতকাল যে আগুনে ভস্মীভূত হয়েছিল বাড়িগুলো এবং যে পরিবারগুলো খোলা আকাশের নিচে বসবাস করছিল সেই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে জেলা যুবদল। এবং সেটি আমরা দেখছি যে তাদেরকে রান্নাবান্নার সামগ্রী কিনে দেওয়ার পাশাপাশি নগদ অর্থ তুলে দিয়েছেন।
ঠাকুরগাঁতে যখন আমাদের যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয়, বিশেষ করে আমাদের জনগণ যখন বিভিন্ন দুর্ভোগের মধ্যে পড়ে, আমরা তাৎক্ষণিকভাবে সেখানে এসে উপস্থিত হই।
তো এসে তাৎক্ষণিকভাবে আমরা দেখি যে তাদের রান্না বান্না করবার মতো যে বাসন কোসন সেই জিনিসগুলো পর্যন্ত নেই। তো তাৎক্ষণিকভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে প্রাথমিকভাবে যে জিনিসপত্রগুলো লাগে আপনার রান্না করার জন্য, আপনার পাতিল এবং কড়াই সহ গ্লাস, মগ, আপনার চামচ সহ বাটি, গ্লাস, জিনিসপত্রগুলো আমরা অলমোস্ট গতকালকে সবগুলো এই তিনটা পরিবারের জন্য যেগুলো সর্বস্ব হারিয়েছে ওনাদের জন্য যা লাগে প্রত্যেকটা জিনিস একটা একটা করে আমরা কিনে দিয়েছি। এবং সদস্য সংখ্যা সম্ভবত ওনার 10 জন, 10 জনের জন্যই যা লাগবে সব কিছুই দেওয়া আছে আর কি এই এখানে। এবং পাশাপাশি চাল সহ নগদ অর্থ আমরা নিয়ে এসেছি তাদের পাশে তাদের হাতে তুলে দেওয়ার জন্য।